সাংবাদিকতার ছদ্মবেশে জালনোটের কারবার। শামসেরগঞ্জ থানার পুলিশের হাতে 2 লক্ষ টাকার জালনোট সহ গ্রেপ্তার ভুয়ো সাংবাদিক। বৃহস্পতিবার বিকেলেই ধুলিয়ান কলাবাগান গঙ্গা ঘাট থেকে গ্রেপ্তার করা হয়েছে ভুয়ো সাংবাদিককে। শামসেরগঞ্জ থানার ওসি শিবুপ্রসাদ ঘোষের নেতৃত্বে এবং তৎপরতায় গ্রেপ্তার করা হয়েছে ওই ভুয়ো সাংবাদিককে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম বিশ্বজিৎ বিশ্বাস, বয়স 31 বছর। তার বাড়ি মুর্শিদাবাদের লালবাগের মতিঝিল এলাকায়। শামসেরগঞ্জ থানার পুলিশ জানিয়েছে, ধৃত ওই ভুয়ো সাংবাদিক জাল নোট ভর্তি পিঠ ব্যাগ নিয়ে ধুলিয়ান আসে। তারপর ধুলিয়ান গঙ্গা ঘাট দিয়ে মালদা হয়ে জালনোটগুলো পাচারের চেষ্টা করছিল। যদিও সেই চেষ্টা ব্যর্থ করে দেয় শামসেরগঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে সেই জালনোট পাচারের খবর জানতে পেরেই পুলিশের তৎপরতায় ধুলিয়ান গঙ্গা ঘাটে শুরু হয় নাকা তল্লাশি। তাতেই চক্ষু চড়কগাছ পুলিশের। বিশ্বজিতের ব্যাগ খুলতেই বেরিয়ে আসে 2 লক্ষ টাকার জালনোট। সবগুলোই ছিল 500 টাকার নোট। বিশ্বজিৎ বিশ্বাস নিজেকে সাংবাদিক পরিচয় দেওয়ার চেষ্টা করে। যদিও জালনোট উদ্ধার হতেই গ্রেপ্তার করা হয় তাকে। তার একটি পোর্টাল রয়েছে বলেও জানতে পেরেছে পুলিশ। ধৃত ভুয়ো সাংবাদিক কতদিন থেকে জালনোট কারবারের সঙ্গে যুক্ত রয়েছে কিংবা আর কারা রয়েছে এই কারবারে, পুরো বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ। আগামীকাল শুক্রবারই ধৃত ভুয়ো সাংবাদিক পরিচয়ধারী জালনোট পাচারকারীকে আদালতে পাঠাবে শামসেরগঞ্জ থানার পুলিশ।